আইল রে বাই কলির কাল, ছাগলে চাটে বাঘের গাল। সময় এবং সুযোগে ছাগলেরা বাংলাদেশের কালাই খেতে আইসা এমনভাবে নাক ডুবাইয়া কালাই খাওয়া শুরু করছে। আমাদের পূর্বপুরুষেরা যে কালাই ক্ষেতটা করে থয়ে গেছিল, অনেকে বলে একখানি ক্ষেত কালাই করিয়া কত রং বেরঙের ছাগল দেখলাম। সেই সব ছাগলেরা এখন বাহির থেকে আসতেছে, এরা আমার দেশের নাগরিক না। এইখানে যে বক্তৃতাটা করলো, মুক্তিযুদ্ধের কথাটা একবার উচ্চারিত হলো না। ছাব্বিশে মার্চ ভুলে ভুলে কেন জানি খুব ছোট করে উচ্চারণ করা হইল। যে দেশের স্বাধীনতাকে এত এত ছোট করা হয়, যে দেশের স্বাধীনতা সংগ্রামকে এত অপমান করা হয়, যে দেশের স্বাধীনতা সংগ্রামীদেরকে মনেই করা হয় না, সেই দেশে সেই বক্তৃতা নিয়ে আমাকে যে আপনি বলেন কি বক্তৃতা হয়েছে, এটা কি কইছে উনি, এটা কিছুই না, এটা নিচ প্রকৃতির একটা বক্তব্য হয়েছে। এই প্রক্লেমেশন অত ইংরেজিও আমি বুঝি না, অনেকে বলে ঘোষণা, প্রক্লেমেশন বললে মনে হয় যেন একটা সাংঘাতিক কিছু সারা দুনিয়া নিয়ে একটা ব্যাপার স্যাপার হইতেছে, আমি অতটা বুঝি না। তবে প্রক্লেমেশনটা বা ঘোষণাটা আমি যা শুনলাম পাঁচ তারিখে জনাব ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব যেটা পড়লেন, পাঠ করলেন, যেহেতু এবং সেহেতু এই দুইটা বাংলা শব্দকে প্রত্যেকটা সেন্টেন্সের আগে, বাক্যের আগে যুক্ত করে আমার কাছে মনে হয়েছে এটা খুব নিম্নমানের একটা বক্তব্য জাতির সামনে পাঁচই আগস্ট উপস্থাপন করা হয়েছে। এটা হলে নিম্নমান। কে লিখেছে আমি জানি না, তবে প্রায় সবাই বলছে যে এটা আমাদের সেই যে মহান ব্যক্তি, যিনি আমেরিকান নাগরিক, যিনি ঐক্যের ভাইস প্রেসিডেন্ট ডক্টর জনাব আলী রিয়াজ নাকি এটা লিখেছেন। আমি সবসময় কিছু কথা বলি যে কথাগুলো শুনতে খুব গ্রাম্য শোনায়, কিন্তু কথাগুলো সত্য। দেশের নাগরিক না বলেই তারা যতই নিজেদেরকে জ্ঞানী গুণী বুদ্ধিমান নিজেদেরকে দাবি করুক, আসলে আমার দেশের বাস্তবতা তারা বুঝে না। আমি দুই দিন কথাটা বলছি, আজকেও তৃতীয় দিনের মতো বলি, আর বলবো না। জনাব আলী রিয়াজকে আমি যতটুকু চিনি, আলী রিয়াজ আমি যখন ছাত্রলীগের সভাপতি, তখন আলী রিয়াজ যে ছাত্রদল সংগঠনটা করতো জাসদ ছাত্রলীগ, এইটার সভাপতি ছিল মাহমুদুর রহমান মান্না।
আলী রিয়াজ মাহমুদুর রহমান মান্নার কর্মী ছিল, আমি বাংলাদেশ ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম। আমি দুই দিন বলছি, তৃতীয় দিনের মতো বললাম, আলী রিয়াজের মতো পাঁচশো কর্মী, আমার যে কমিটি ছিল, আমার যে নেতৃত্ব ছিল, আমার যে দল ছিল, সেই আশি, একাশি, বিরাশি, তিরাশি, এই চার বছর বাংলাদেশে আমার পাঁচশো কর্মী আছে। এর মধ্যে এখন পর্যন্ত বোধহয় পাঁচশো জীবিত আছে, যারা আলী রিয়াজ সাহেবকে জ্ঞানে গুণে পড়াইতে পারবে, তাকে পড়াতে পারবে। আমি তাকে ছোট করার জন্য কথাটা বলছি না, বরং আমি এই কারণে বলছি, কালকে যে লেখাটা উনি লেখছেন, এই লেখাটা উনিই লেখছেন বলে সবাই মনে করতেছে। এইটা কোনো লেখা না একটা জাতির জন্য। এই যে ঘোষণাটা উনি লেখলেন, ঘোষণার বাপের নাম কি, এটার দাদার নাম কি, এটা দেশের নাম কি, এটার ইতিহাসের নাম কি? এত বড় একটা ঘোষণা, যে ঘোষণা একটা সরকার বদল হয়ে গেল, শত শত নেতাকর্মী মারা গেল, হাজার হাজার নেতাকর্মী আহত হইল, রক্তের সাগর সৃষ্টি হইল, সাবেক প্রধানমন্ত্রী সহ সমস্ত মন্ত্রীরা পালায় গেল, বাংলাদেশে পাঁচই আগস্ট নতুন একটা সরকার শুরু হইল। সেই যে ঘোষণা, পনেরো বছরের শেখ হাসিনার শাসন আর দুঃশাসন যাই বলেন বা ফেসিস্ট শাসন যাই বলেন, এই সব কিছু মিলে তাকে যে তাড়ানো হইল, সেইটার লেখা, তার যে তার যে ভাব গাম্ভীর্য, তার যে গভীরতা অনেক বেশি হওয়ার দরকার ছিল। এটার মাঝে তো আমার দেশের ইতিহাসের কোনো উপাদানই নাই। আমার দেশটা কোত্থেকে আসলো, কে আমার পূর্বপুরুষ ছিল, কারা আমার দেশ এই পাল বংশ থেকে সেন বংশ, সেন থেকে সেই সুলতানি আমল, সেই ইলিয়াস শাহ থেকে ধরে আলাউদ্দিন হুসেন শাহ থেকে ধরে ঈশা খাঁ থেকে ধরে পরবর্তী সময়ে আমার দেশ সেই মুঘল সম্রাটদের আমল, তারপরে ইসলামকার যুদ্ধে ইসা মুসাকার পরাজয়, আমার দেশ মুঘলের হাতে চলে যাওয়া, তারপরে মুঘলের হাত থেকে এই দেশ যখন আসলো সতেরোশো সাতান্ন সনে পলাশির প্রান্তরে মীরজাফরের বিশ্বাসঘাতকতায় আমার দেশের স্বাধীনতা অস্তমিত হয়ে যাওয়া, স্বাধীনতা সূর্য, সেই স্বাধীনতার সূর্যকে আবার উদিত করার জন্য কত হাজার হাজার মানুষ শত শত বছর যাবৎ রক্ত দিয়েছে, আমার কত পূর্বপুরুষেরা জেল খেটেছে। সেই ফকির মজনু শাহ থেকে ধরে সেই তিতুমির সেই সেই হাজী শরীয়তুল্লাহরা থেকে ধরে পরবর্তী সময়ে এই যে ভারতবর্ষের সমস্ত নেতারা, বাংলার সমস্ত নেতারা, সূর্য সেনেরা ফাঁসিতে গেছে, ক্ষুদিরামেরা ফাঁসিতে গেছে, সুভাষ বসুরা দেশ থেকে দেশান্তর গিয়ে যুদ্ধ করছে, শেরে বাংলা একে ফজলুল হকেরা বাংলার স্বাধীনতার জন্য জীবন দিয়ে গেছে, মৌলানা ভাসানী সোহরাওয়ার্দীরা জীবন পাত করে গেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই যে মুক্তিযুদ্ধ একাত্তর বাংলাদেশ সব কিছুর ফাইনাল খেলার যে নেতা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং তার ডাকে যুদ্ধে যখন সবাই গেল সেই যুদ্ধের প্রধান সেনাপতির নাম ছিল এম এ জি উসমানী। যুদ্ধের ঘোষণা করেছিলেন Ziaur Rahman, I do hereby declare the independence of Bangladesh. যুদ্ধের সেই মুজিবনগর সরকারের প্রধান ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার অনুপস্থিত সৈয়দ নজরুল এবং তাজউদ্দিনরা নেতৃত্ব দিছে। ওই যুদ্ধ হয়েছে, এগারোটা সেক্টর কমান্ডার ছিল, আমি কতবার বলবো সেই সেক্টর কমান্ডারের মধ্যে রফিকুল ইসলাম বীর, এরা তো সবাই বীরউত্তম, রফিকুল ইসলাম বীরউত্তম, খালেদ মোশাররফ বীরউত্তম, মেজর হায়দার বীরউত্তম, শফিউল্লাহ বীরউত্তম, সিআর দত্ত বীরউত্তম, মীর শৌকত আলী বীরউত্তম, এম কে বাশার বীরউত্তম, কাজী নুরুজ্জামান বীরউত্তম, সেই এম এ মঞ্জুর বীরউত্তম, মেজর জলিল বীরউত্তম, কর্নেল তাহের বীরউত্তম, তো সব বীরউত্তম। এরা তো যুদ্ধ করছে, এদের সাথে আমরাও যুদ্ধ করছি, লাখে লাখে জীবন দিছি। এই যে বাংলাদেশের ইতিহাস পরিক্রমায় যে কথাগুলো, যে বাংলাদেশে দাঁড়ায়া, যে যে মানিক মিয়া এভিনিউতে দাঁড়ায়া আমাদের আজকের প্রধান নেতা যিনি যিনি যাকে বলা হয় কি প্রধান উপদেষ্টা, সমস্ত রাজনৈতিক দল, আমার নিজের দলও আছে, জনাব ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব, বাম দিকে ডান দিকে আছে কি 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 কারা কারা আছে, অনেকেই আছে, অনেকটা তার জামাত আছে, সমস্ত নেতাদের প্রতি শ্রদ্ধা জানাই বলছি, এইখানে যে বক্তৃতাটা করলো মুক্তিযুদ্ধের কথাটা একবার উচ্চারিত হলো না। ছাব্বিশে মার্চ ভুলে ভুলে কেন জানি খুব ছোট করে উচ্চারণ করা হইল। যে দেশের স্বাধীনতাকে এত এত ছোট করা হয়, যে দেশের স্বাধীনতা সংগ্রামকে এত অপমান করা হয়, যে দেশের স্বাধীনতা সংগ্রামীদেরকে মনেই করা হয় না, সেই দেশে সেই বক্তৃতা নিয়ে আমাকে যে আপনি বলেন কি বক্তৃতা হয়েছে, এটা কি কইছে উনি, এটা কিছুই না, এটা নিচ প্রকৃতির একটা বক্তব্য হয়েছে পাঁচই আগস্ট কেন্দ্রিক। এবং এখানে আমি মনে করি পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছে তাদেরও অপমান হয়েছে।